হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তারপর বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর এই দেখো, আমি কিন্তু মাঝে মাঝে ভাবি যে আমার মতো এই পৃথিবীতে আর কোনো ল্যাদখোর আছে কি না। কেন বললাম বলো তো এই কথাটা? কারণ আমি এক দেড় মাস আগে সুন্দরবনে বৌদির বাপের বাড়িতে বৌদির ভাইজির বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো আমি প্রায় ভ্লগগুলো ছেড়েছি, আর এখনও পর্যন্ত ভ্লগ আমার কমপ্লিট হয়নি ছাড়া। তো ভিডিওগুলো রেডি হয়নি, সেই জন্য কিন্তু ভিডিওগুলো আমি আপলোডই করতে পারিনি। ওই আর কি, ল্যাদ খেয়ে খেয়ে কাজ করলে যা হয়। তো এতটাই ল্যাদখোর, এতটাই ল্যাদখোর কি বলবো। তো আমার ফোন মেমোরি পুরো ভর্তি, মানে পুরো ফুল, শুধু vlog video ফটো এইসবই রয়েছে। আর মানে কি বলবো, ভিডিও এত ভ্লগ রয়েছে, এত ভ্লগ রয়েছে, বাট রেডিই করা হয়নি, সেই জন্য ভ্লগগুলো আর আপলোডও করা হয়নি। তো সুন্দরবনে যে এসেছিলাম, এখানে তো আমি অনেক ভ্লগই আমি করেছি। তো কোনো ভিডিও রেডি করার পরে ভয়েস এডিট করা হয় না, সেই জন্য ছাড়তে পারি না। আবার কোনো ভিডিও রেডিই করা হয় না, সেই জন্য ছাড়া হয় না। তো অনেক ভ্লগই রয়েছে, আমি এখনও ছাড়বো। তো বিয়ের ভ্লগটা আপাততভাবে এখানেই কমপ্লিট, এটাই লাস্ট ভ্লগ। তো চলো বন্ধুরা, রিসেপশানের ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো এখন আমরা পৌঁছে গেছি মৈপীঠ। তো আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে আমরা নৌকোতে করে এসেছিলাম, আর এসে কিন্তু তারপর মোটর ভ্যানে করে এখন পৌঁছে গেছি বাড়ি।
বিয়ে
তো প্রায় সাড়ে ছটার দিকে কিন্তু আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি। আর এসেই কিন্তু ভাইজির সাথে দেখা করে নিয়েছি, আর ভাইজির সাথে দেখা করেই কিন্তু খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। তো একটু ফুচকা, পকোড়া, কফি। তো তারপরে এই যে এখন চলে এসেছি ডিনার করতে। আর এই দেখো বৌদিমণি দেখো পান খাচ্ছে, একদম বুদ্ধি হয়ে গেছে, বুদ্ধি।
তো বন্ধুরা, আমরা যেখানে ডিনার করতে বসেছিলাম ওখানেই বাঘ এসে বসেছিল।
তো
তো এটা তো আমি জানতামই না, যখন নৌকো থেকে নেমেছি তারপরেই বৌদিমণি এটা আমাকে শোনালেন এই খবরটা। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তাড়াতাড়ি চলে যাব, কারণ নৌকোতে করে যেতে হবে। আর ওয়েদারটাও একটু খারাপ দেখতে পাচ্ছি। তো আর এই দেখো এখন চলছে ব্রাইডের ফটোশ্যুট।
আর এই যে জামাইবাবুকে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে পোজগুলো দেখিয়ে দিচ্ছে। তো এখন আমিও চলে এসেছি একটু ফটো তুলতে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি একটা অন্যরকম বিয়েবাড়ি কাটাচ্ছি। তো বাঘের রাজ্যে এসে বিয়েবাড়ি কাটাচ্ছি।
আর এই যে এখন একটু চলে এলাম বাইরে, আর বাইরে এসে দেখছি এখানে তো সবাই বেশ খুব ভালোই নাচানাচি শুরু করেছে। তো সবাই কিন্তু ফুল মস্তিতে আছে, তো সবাই খুব মস্তি করছে, খুব নাচছে। তো আমাদের কিন্তু এবার চলেও যেতে হবে, কারণ অনেক রাত হয়ে গেল।
আর এই যে মাঝে মধ্যে কিন্তু জামাইবাবু এসেও বেশ ভালোই ড্যান্স করছে, একটু নাচানাচি করছে। তো কন্যা যাত্রীটা কিন্তু প্রায় সবাই খেয়ে নিয়েছে, আর খেয়ে দিয়ে একটু এই যে নাচানাচি করছে। আর এরপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর বন্ধুরা, হঠাৎ কিন্তু এই নাচানাচি করতে করতে হঠাৎ দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঝড়ও উঠেছে, আর খুব বৃষ্টিও শুরু হয়েছে।
বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বাড়ি যাব কি করে? নদী পথে এত বৃষ্টি হচ্ছে আবার।
জানি কি হয়, দেখা যাক।
বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি এসেছে আর ঝড়ও হচ্ছে। তো আমরা এখন এখানেই বসে রয়েছি। তো আমি একটু চলে এলাম একটু ঢং করে করে ফটো তুলতে। <laughs> তো অনেক ফটো তুলে নিলাম এখানে এসে। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, আর এই যে এখন বৃষ্টি প্রায় থেমে গেছে, আর থামতেই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাব। তো এই যে যাওয়ার আগে ভাইজির সাথে সবাই মিলে আবার দেখা করতে এসেছে। তো ও কিন্তু খুবই কান্নাকাটি শুরু করেছে আবার। তো সবাই চলে যাচ্ছে, ও কিন্তু খুব কাঁদছে। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাব।
Tata, good night, tata করো, টাটা
আর এই যে ভাইজিকে একটু হাসানোর চেষ্টা করলাম, বাট ও কিন্তু হাসছে না, তো ওর কিন্তু খুবই মন খারাপ। আর সবাই চলে যাচ্ছে।
bye bye.
তো চলো আমরা কিন্তু এবার মোটর ভ্যানে উঠবো, আর মোটর ভ্যানে করে যাব নদীর ঘাটে।
বৃষ্টিটা থামলো, আর থামতেই এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি।
তারপরেই কিন্তু নৌকোতে করে আবার যাব ওই পারে, ওই পার থেকে আবার মেশিন ভ্যান।
গাইজেরটা অনেক কিন্তু রাত্রিবেলা, এখন বাজে প্রায় বারোটা, এখনো নদীর ঘাটে যাব, তারপর নৌকোতে করে যেতে হবে।
মানে আজকে এখন বাজে প্রায় বারোটা, তো এখনও অনেক রাত হয়ে যাবে পৌঁছতে। তো বাঘের রাজ্যে বিয়ে বাড়ি এসে এইভাবে ঘুরে বেড়াচ্ছি। অ্যাকচুয়ালি বৃষ্টি, ঝড় বৃষ্টি যদি না হতো তাহলে কিন্তু এত রাত হতো না। তো দেখো আমরা এখন চলে এসেছি এই জঙ্গল মঙ্গল থেকে এখন যাচ্ছি, নৌকোতে উঠবো।
আবার মোটর ভ্যান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি জঙ্গলের পাশ দিয়ে, নৌকোতে উঠবো। হাওয়া দিচ্ছে বৃষ্টি হওয়ার পরে।
আর এই যে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছি। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে কিন্তু ভালোই ঠান্ডাও লাগছে দেখছি। তো ঝড় বৃষ্টির পর কিন্তু নদীতে ভালোই ঢেউও হচ্ছে দেখছি।
হ্যাঁ ব্যাস, যদি আটকে যায়।
দশ মিনিট কুড়িটা মিনিট।
এখন বাজে প্রায় একটা, এই আমরা নৌকো থেকে নামবো।
তো এখনও কিন্তু তিরিশ চল্লিশ মিনিট আমরা মোটর ভ্যানে যাব, তারপরেই কিন্তু বাড়ি পৌঁছবো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।